আগের পর্বে তোমরা দেখেছো ধর্মতলা থেকে দীঘার বাস জার্নি। যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। আর এই পর্বে তোমাদের দেখাবো দীঘায় আমরা ডে ওয়ানটা কেমনভাবে কাটালাম আর তার সঙ্গে দীঘা টু কলকাতার বাস জার্নি। চলো তবে দেরি না করে শুরু করা যাক। হোটেলে ঢুকে ঘন্টাখানেক রেস্ট, আর তারপরেই গামছা নিয়ে রওনা দিলাম সমুদ্র স্নানে। সমুদ্রে স্নান করে ফিরে এলাম হোটেলে, কারণ সন্ধ্যের দিকে আড্ডা জমাতে হবে সমুদ্র পাড়ে। দীঘা আসবো আর মাছ ভাজা খাবো না, তা কি করে হয়? তাই ফিশ স্টল থেকে অর্ডার করে দিলাম ভোলা আর ভেটকি ফ্রাই।
কি বলবো, একদম টাটকা মাছ। এই ভেটকিটা নিয়েছে 70 টাকা, আর এই ভোলাটা নিয়েছে 50 টাকা। একদম টাটকা ফ্রেশ মাছ, দারুণ লাগছে।
মাছ ভাজার পর এক পেয়ালা চায়ে চুমুক, আর তারপরেই নজর গেল উইং কাবাবসের দিকে।
হুম।
জুসি, সফট, দারুণ টেস্টি, পুরো একদম ফ্রেশ।
দীঘাটা ঠিক যেন বাড়ির পুকুরের মতো, যখন ইচ্ছে চলে আসলাম, আর যেমন খুশি তেমন ভাবেই আসা যায়। কোনো কারণ নেই, হাতে দুদিন মাত্র ছুটি। দীঘার ভিড় নাকি ধর্মতলার বাজার, আপনি ধরতেই পারবেন না যে দীঘাতে দাঁড়িয়ে আছেন। সন্ধ্যের টাইমটা শুধু ভিড়টা দেখুন একবার। দীঘা এলেই মনটা কাজু কাজু করে। আশেপাশে প্রচুর কাজুর স্টল। এমনই একটা স্টল থেকে বাড়ির জন্য কিছুটা কাজু প্যাক করিয়ে নিলাম।
দাদা, কাজুর কি প্রাইস আছে? 1 কেজি 800। বলছি আমার ওই 1000 টাকারটা 400 গ্রাম দিয়ে দিও।
কাজু কেনার পর শুধুই ঘুরে বেড়ানো এই গলি সেই গলিতে। রাত যখন প্রায় 10:30, ফিরে এলাম হোটেলে। রাতের ডিনার কমপ্লিট করে একটা লম্বা ঘুম। তবে কিন্তু ঘুম বেশি হলেই বিপদ, কারণ মিস করে যাবেন মোহনার সূর্যোদয়। রাতের ঘুমটা আমাদের অনেকটাই লম্বা ছিল। সূর্য তখন প্রায় মাথার ওপরে। তারপরও আমরা বেরিয়ে পড়লাম মোহনার দিকে। মোহনাতে পৌঁছে আমরা লুচি আর ঘুগনি দিয়ে সেই দিনের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। সত্যি বলতে কি, Digha হোক আর যেখানেই হোক, সকালের সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্ট করার ব্যাপারটাই কিন্তু আলাদা। মোহনা যাওয়ার জন্য টোটো রিজার্ভ করা কিন্তু একরকম ওয়েস্ট অফ মানি, কারণ টোটো 30 মিনিটই দাঁড়াবে, তারপর এক্সট্রা টাইম মানে এক্সট্রা পে। তার চেয়ে ভালো ব্যারিস্টার কলোনি থেকে শেয়ার অটোতে মাত্র 20 টাকা জন প্রতিতে মোহনা পৌঁছে যাওয়া। যতক্ষণ খুশি মোহনাতে থাকুন, কোনো রকম এক্সট্রা চার্জ লাগবে না। আরও ভালো হয় শঙ্করপুর ডেভেলপমেন্টের জন্য যেখান থেকে টাকা নেওয়া হয় তার ঠিক আগেই নেমে যাওয়া। এখানকার জীবন ও জীবিকা পুরোটাই কিন্তু ট্যুরিজমের উপর নির্ভরশীল, আর তাই জল বাড়লে আস্তে আস্তে উঠে আসতে হয় বাঁধের দিকে।
আমরা সকলেই জানি দীঘা শঙ্করপুর মোহনা মাছের জন্য পরিচিত, তবে আমি কিন্তু ঘটি, তাই দূর থেকে ওই শুটকি মাছ দেখি আর নাকটা বন্ধ করে কিছু ভিডিও নিয়ে চলে আসি। আমি ইলিশ ভক্ত নই, চিংড়ি আমার ফেভারিট, তবে 1400 টাকায় 1 কেজি দেখে মনে হলো মাছগুলো একটু বেশিই দাম বলছে। ব্যাস, এই ছিল আমাদের দীঘার ছোট্ট একটা একদিনের ট্যুর। হোটেল থেকে বেরিয়েই দেখলাম old digha বাস স্ট্যান্ডে একটি সন্তোষের বাস দাঁড়িয়ে আছে, 300 টাকায় দীঘা টু কলকাতা। আর কি, সময় নষ্ট না করে উঠে পড়লাম বাসে। সিটও অ্যাভেলেবেল, সো দীঘাতে আসা ও যাওয়ার বাস বুক না করলেও চলে। আজকের ভিডিওটি এতটুকুই। আর চ্যানেলে যদি নূতন হও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।